আলাইকুম viewers, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সাথে কিন্তু গতকাল অলরেডি ড্রেসটার কাটিংটা শেয়ার করেছি। তো আজকে আপনাদের মাঝে সেলাই নিয়ে চলে আসলাম। তো যার জন্য প্রথমেই আমি এই যে গলার যে সেলাইটা দিব, এক্সট্রা পট্টির কাপড়টা জয়েন করে নিচ্ছি। অন্য অন্য গলায় যেভাবে দেয় আর কি পাইপিংয়ের যে কাপড়টা, তো ওইটা লাগানোর সিস্টেম হচ্ছে এই যে সোজা সাইডটা ভিতরের দিকে রাখছি, দেন আপার এবং লো, অর্থাৎ যেটা এই যে উপরের দিকে এবং এটা যেটা নিচের দিকে, দুটো কানে কিন্তু এরকম সেম করে মিলিয়ে করতে হবে। এটা যে কোনো গলা হোক বা বাচ্চাদের আর্মহোলের যে কাজটা করে, এটা কিন্তু এভাবেই পাইপিংয়ের কাপড় দিয়ে, চিকন পাইপিংয়ের কাপড় দিয়ে করে। মোটামুটি 1 ইঞ্চি পরিমাণে চওড়া নিয়ে এটা করতে হয়। তো সবগুলো আমি এভাবে জয়েন করে নিলাম। এখন এখান থেকে আমি একটা সাইড এভাবে তৈরি করে দেখিয়ে দেবো যে ঠিক কীভাবে এটা সেট করতে হবে। তো প্রথমেই আমি কাপড়টার যেটা ফ্রন্ট সাইড সেটা উপরের দিকে রেখেছি, দেন এই যে এক্সট্রা যে কাপড় লাগাচ্ছি গলার জন্য, এই কাপড়টা এর উপর বসিয়ে দেবো। তো দুটো ফ্রন্ট সাইড হচ্ছে ভেতরের দিকে রাখবো এবং যেটা উল্টা সাইডটা অর্থাৎ কাপড়ের উল্টা সাইড, তার দুটো অংশই কিন্তু বাইরের দিকে থাকবে এবং এক সুত পরিমাণে মার্জিন রেখে এরপরে আমি সেলাই করব। আর গলার ক্ষেত্রে কিন্তু এরকম ছোট ছোট করে কেচিতে কেটে দেবেন, এতে করে কাপড়ের যে বাঁকটা এটা কিন্তু বেশ ভালো উঠবে আর কি। এভাবে একটু চেপে চেপে নেব কাপড়টাকে, বডির পার্টটাকে উল্টা দিক করে নিয়ে এটা কিন্তু চেপে নেব। এখন এই যে এক্সট্রা যে মার্জিন দিয়েছিলাম, এই মার্জিন পরিমাণে এই ভাঁজটা দিয়ে দেন আর একটা ভাঁজ দিয়ে এভাবে সেলাই করে দেব। তো সেলাইয়ের সময় অবশ্যই কিন্তু উভয় পাশে কিন্তু ভালোভাবে একটু মুখ মেরে নেব। তো একইভাবে কিন্তু আমি অপর সাইডটাও কিন্তু তৈরি করব। আগেই দেখিয়েছি কিন্তু এরকম সেম দুটো পার্ট থাকে, মানে এই যে আমার ডিজাইনের ক্ষেত্রে। তো আরেকটা অংশ সেম একইভাবে তৈরি করে নিয়েছি, জাস্ট একটা পার্টের উপর আরেকটা পার্ট বসিয়েছি। আমি তখনও কিন্তু বলেছি যেটা হলো বাম সাইডের যে কাপড়টা সেটা নিচে বসবে, আর যেটা হাতের ডান সাইড অর্থাৎ শোল্ডারের যে ডান সাইডের পার্টটা সেটা কিন্তু উপরে বসবে। এখন আমি এখানে একটা লেস সেট করব। তো লেস সেট করার ক্ষেত্রে যে পার্টটা উপরে থাকবে সেই পার্টের ক্ষেত্রে সম্পূর্ণটা কিন্তু আমি এভাবে লেসটা সেট করে দেবো এবং ভিতরে যে পার্টটা থাকবে আমি এটা সম্পূর্ণ লেস সেট করব না, কারণ যেহেতু ভিতরেই থাকবে নষ্ট হবে, তাই সম্পূর্ণ লেস সেট না করে মোটামুটি 2 ইঞ্চি পরিমাণে মার্জিন রেখে আমি এই পর্যন্ত এটা সেট করব।
তো লেসটা যেহেতু কিছুটা চওড়া, তো সেক্ষেত্রে আমি এরকম কাপড়টাকে সোজা সাইডটা বা ফ্রন্ট সাইডটা উপরে রেখে ঠিক যেভাবে সেট করছি এইভাবে এই পাশে একটা এবং এই পাশে একটা অফ ক্যামেরাতে আমি সেলাই দিয়ে নেব। তো অলরেডি আমি অ্যাডজাস্ট করে নিয়েছি লেসটা। এখন একটার উপর জাস্ট আরেকটা বসিয়ে উভয় পাশে একটু ভালোভাবে সেলাই দিয়ে নেব। এখানে গলার থেকে মেজারমেন্ট করে সেলাই দিয়ে নিচেও যাতে আলাদা না হয়ে যায়, যার জন্য কোমরের অংশটাও কিন্তু সেলাই দিয়ে নেব। এতে করে নিচের পার্টের সাথে কিন্তু জয়েন করতে সুবিধা হবে। তো সামনের পার্ট কিন্তু অলরেডি ডান, এখন জাস্ট পেছন পার্টটা তৈরি করে নেব। তো পেছনের ছোটো গলা তৈরি করার জন্য এখানে আমি যে কাপড়টা কেটে নিয়েছিলাম জাস্ট সাইডে একটু সেলাই দিয়ে নিচ্ছি এক্সট্রা পট্টির কাপড়টাতে। এখন বডির পার্টটাকে সোজা করে নেব, দেন এর উপর যেটা সোজা সাইড সেই সোজা সাইডটা ভিতরে রাখবো, অর্থাৎ দুটো ও কাপড়ের উল্টো সাইডটা বাইরের দিকে রাখবো এবং যেটা হচ্ছে ফ্রন্ট সাইড সেটা ভেতরের দিকে রেখে এভাবে অ্যাডজাস্ট করে দিব। এখন এক্ষেত্রেও কিন্তু একটু কেচিতে কেটে নেব, এতে করে ফিনিশিংটা ভালো আসে। এখন খেয়াল করেন এই যে এক্সট্রা পট্টি দিয়েছি, ঠিক এই পট্টির সাইড দিয়ে কিন্তু আমি এখানে একটা চাপ সেলাই দেব, এতে করে গলাটা বসে ভালো। এখন শোল্ডার জয়েনের ক্ষেত্রে নর্মালি কিন্তু আমরা একটা পার্টের সাথে আরেকটা পার্ট ধরে এভাবে কিন্তু শোল্ডারটা জয়েন করি, কিন্তু এভাবে জয়েন করলে এখানে কিন্তু এক্সট্রা কাপড় বের হয়ে থাকে এবং কাঁধের সাথে কিন্তু কাপড়টা বাজে। তো এই প্রবলেম সলভ করার জন্য আমি পেছন পার্টটাকে এরকম ফ্রন্ট সাইডটা উপরে রেখে তার উপর সামনের পার্টটার হচ্ছে ফ্রন্ট সাইড ভিতরে রেখে, অর্থাৎ দুটো উল্টো সাইড বাইরের দিকে রেখে এভাবে বসিয়ে দিলাম। দেন পেছন পার্টের যে গলা তৈরির পর এক্সট্রা যে কাপড়টা ছিল সেটা কিন্তু এর উপরতে উঠিয়ে দেবো। এরপর দুই পাশে ভালোভাবে মুখ মেরে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দিব। তো শোল্ডারের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এভাবে ডাবল সেলাই দিব। এক্সট্রা সুতা কেটে নিচ্ছি এবং দেখাচ্ছি যে ফিনিশিংটা কতটা সুন্দর এসেছে। দেখেন এটা হলো উপরে অর্থাৎ ফ্রন্ট সাইডটা কাপড়ের এবং এটা হলো ভেতরের সাইড, এখানে কিন্তু কোনো এক্সট্রা কাপড় বের হয়ে নেই, অর্থাৎ ফিনিশিংটা খুব সুন্দরভাবে আসে কিন্তু। তো এভাবে ডাবল পার্টের কাপড়গুলো কিন্তু একইভাবে করা যায় যেগুলো ফলস সেট করা থাকে। তো একইভাবে এটাও এরকম ফ্রন্ট সাইডটা উপরের দিকে রেখে এরপরে হচ্ছে সামনের পার্টের কাপড়টা পেছন পার্টের উপর বসিয়ে দিচ্ছি এবং দুটো ফ্রন্ট সাইড ভেতরের দিকে রেখেছি, অর্থাৎ কাপড়ের সোজা পার্টটা ভেতরের দিকে রেখেছি। দেন এই যে পেছন পার্টের যে গলার যে এক্সট্রা পট্টি লাগিয়েছিলাম সেটা কিন্তু এর উপরতে এভাবে উঠিয়ে দিচ্ছি।
এবং উভয় পাশে খুব সুন্দরভাবে মুখ মেরে তারপরে কিন্তু ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখেন এপাশেও কিন্তু সেম সুন্দর একটা লুক এসেছে। এই যে তো এখন এই যে পেছন গলার যে একটু সেলাই আছে, এই সেলাইটা মেশিনে দিব অথবা হাতেও সেলাই দেওয়া যেতে পারে। তো আমি এটা যেহেতু প্রিন্টের কাপড় দেখা যাবে না, নর্মালিও আমি মেশিনেই সেলাই দিয়ে দিই। তো সেলাইয়ের ক্ষেত্রে একইভাবে, অর্থাৎ 0.75 ইঞ্চি নিলে 0.75 ইঞ্চি, হাফ ইঞ্চি চওড়া নিলে হাফ ইঞ্চি, সম পরিমাণে চওড়া রেখে কিন্তু সেলাইটা করতে হবে। তো সামনের পার্ট কিন্তু অলরেডি সামনের পার্ট পেছনের পার্ট জয়েন করে নিয়েছি। এখন হাতাটা জয়েন করার জন্য হাতাটা তৈরি করে নেব। তো গলার সাথে ম্যাচিং করে এখানেও আমি লেস লাগাবো, যার জন্য এটা কিন্তু কাপড়টার উল্টা সাইডের উপর আমি লেসটা বসাচ্ছি হলো সোজা দিক করে, অর্থাৎ যে লেসটা বসাবো লেসটার সোজা সাইডটা উপরে রেখেছি, আর যে কাপড়টা হাতে নিয়েছি সেই হাতাটা কিন্তু নিয়েছি হলো উল্টা সাইডটা উপরে রেখেছি। আশা করি বুঝতে পারবেন, এটা মানে বোঝার বিষয় আর কি। এখন এটাকে জাস্ট এভাবে ঘুরিয়ে দিলে কিন্তু দেখেন এই যে ফুল লেসটা কিন্তু হাতার সোজা পার্টের উপর উঠে গেল এবং একই সাথে নিচে কোনো এক্সট্রা কাপড়ও থাকবে না। কিন্তু এখন শুধু দুই পাশে দুটো সেলাই দিয়ে কিন্তু এটা জয়েন করে দিব। তো একইভাবে কিন্তু অপর হাতাটাও সেট করব। দেখেন কত সুন্দর একটা ফিনিশিং এসেছে। তো হাতা জয়েন করব এখন। তো হাতা জয়েনের জন্য এরকম মাঝ বরাবর ভাঁজ দিয়ে এখানে আমি সেন্টার পয়েন্টটা সিলেক্ট করে নেব, অর্থাৎ হাতার সেন্টার পয়েন্টটা এরকম আর্মহোলের এখানে সিলেক্ট করে নেব। দেন এই যে এখানে এটা একটা তালপাট কাটা আছে সামনের পার্ট এবং পেছন পার্টের। তো সামনের পার্টের যেহেতু তালপাট কাটা আছে, সামনের পার্টের সাথে সামনের পার্টটা কিন্তু বসবে। তো প্রথমেই কিন্তু আমি এই যে বডির পার্টটাকে ওপেন করে নিয়েছি এবং দুটো কাপড়ের যেটা ফ্রন্ট সাইড, এটাও ফ্রন্ট সাইড এটাও ফ্রন্ট সাইড, অর্থাৎ কাপড়ের সোজা সাইডটা ভেতরের দিকে রাখবো এবং সেন্টার পয়েন্টের সাথে সেন্টার পয়েন্ট মিলিয়ে নতুনদের ক্ষেত্রে মাঝখানে একটা পিন সেট করে নেব। দেন উভয় পাশ থেকে মিলিয়ে দেখব সেম আছে কিনা। তবে এটা সেমই হবে, কেননা আমি আগেই বলেছি হাতার অর্থাৎ বডির আর্মহোল যা কেটেছি তার থেকে 1.5 ইঞ্চি হচ্ছে হাতার আর্মহোল বেশি কাটলে একদম পারফেক্ট হয়, যেটা আমি কাটিংয়ে কিন্তু ডিটেলসে দেখিয়ে দিয়েছি, যার জন্য এখানে আমি কিছু কথা কম বলছি।
আর যদি একদম নতুন হন সেক্ষেত্রে কিন্তু মাঝখান থেকেও প্রথম প্রথম সেলাই দিতে পারেন। যারা এখনও কাটিংয়ের ভিডিওটি দেখেননি তারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। এই যে দেখেন, যখন সেন্টার পয়েন্টের সাথে মিলিয়ে সেলাই দেওয়া যায় তখন কিন্তু ড্রেসটা পরলে অনেক সুন্দর লাগে দেখতে। আর যদি সেন্টার পয়েন্টের সাথে না মিলিয়ে টেনে টেনে আঁকা বাঁকা করে জয়েন করা যায় তাহলে দেখতে ভালো দেখায় না। এখন আমি নিচের ঝুলটা তৈরি করব, যার জন্য প্রথমে এই যে নিচের যে ডিজাইনটা তৈরি করেছি সেই ডিজাইনটা তৈরি করব। এক্ষেত্রে আমি কাপড়টাকে এরকম ফোল্ড ফোল্ড করে ভাঁজ দিয়েছি, মোট কথা নিচের অংশটা তৈরির জন্য। দেন এখানে 2 ইঞ্চি পরিমাণে নিয়ে দাগ দিয়ে দেবো বরাবর। এখন এখানে 2 ইঞ্চি নিয়ে কাপড়টা এরকম কিন্তু ভাঁজ দিচ্ছি, যা দেখলেই বুঝতে পারবেন। এখন একটা কাগজের সাহায্যে এরকম করে 3 ইঞ্চি পরপর আমি একটা করে কোট নিয়েছি। এখানে প্রত্যেকটা কিন্তু 3 ইঞ্চি করে নিয়েছি এবং এইদিকে যে হাইটটা নিয়েছি এখানে 1 ইঞ্চি নিয়েছি, অর্থাৎ 3 ইঞ্চি বাই 1 ইঞ্চি পরিমাণে নিয়েছি। এবং এরকম করে একটা গোল শেপ করে নেব, অর্থাৎ এক একটা যে ঢেউ তুলেছি এখানে কিন্তু 3 ইঞ্চি পরিমাণে আছে এবং ডিপ আছে হলো 1 ইঞ্চি। এখন এরকম করে কাগজটা ভাঁজ দিয়ে আরও একটা ভাঁজ দিব, এরপরে এভাবে কেটে নেব। আর এভাবে কাটলে একদম সেম মাপের হবে। এখন এটার উপর জাস্ট এটা বসিয়ে দিয়ে এই যেভাবে খোপে খোপে দাগ আছে এইভাবে কিন্তু বসিয়ে দাগটা বসিয়ে দেবো এবং এই দাগ বরাবর জাস্ট কাপড়টা কিন্তু কেটে নেব। আর যদি সম্পূর্ণটা ওপেন করে নিয়ে এরকম দাগ দিতাম সেক্ষেত্রে না কেটে আগে সেলাই করে তারপরেও কিন্তু কাটা যেত। আমি আগেই কিন্তু ঝুলটা কাটিংয়ের সময় এক্সট্রা পট্টি করে নিয়েছিলাম। এখন ওপেন করে নিয়ে এখানেও সেম একইভাবে দুটো কাপড়ের যেটা সোজা সাইড ভেতরের দিকে রেখে এভাবে সেলাই দেবো। আমি এখানে কোনো বক্রম সেট করছি না, যেহেতু এটা একদম সুতি কাপড় এবং কিছুটা একটু হার্ডি আছে, সফট সেই সাথে হার্ডি আছে, মানে ডিজাইনগুলোর জন্য এমনিতেই পারফেক্টলি মানে বসে থাকবে আর কি, যার জন্য আমি এখানে কোনো বক্রম সেট করলাম না, জাস্ট সাইড দিয়ে সেলাই দিয়ে। এখন এই প্রত্যেকটা যে খাঁজ আছে এই খাঁচে খাঁচে অর্থাৎ প্রত্যেকটা গর্তের এই সাইড দিয়ে কোনায় কোনায় একটু করে কেটে দেবো, এতে করে এই শেপটা ভালো আসবে কিন্তু, যেহেতু আমি কোনো এখানে বক্রম সেট করিনি।
এখন প্রত্যেকটা দেখেন এভাবে সেট করে দেবো। একই সাথে সুতি কাপড় হওয়ার জন্য আমি সাইড দিয়েও কোনো এক্সট্রা সাইড দিয়ে কিন্তু কোনো সেলাই দিব না। এটা অটোমেটিকলি যদি পারেন একবার আয়রন দিয়ে একটু মানে ফিনিশিং দিলে আরও একটু ভালো আসবে। দেখেন অলরেডি কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। এখন কাপড়টাকে উল্টা দিক করে নিয়ে জাস্ট এইখান বরাবর একটা সেলাই দেব। আমি নিচ দিয়ে কিন্তু ওই যে ডিজাইনটা করেছি সেখানেও কিন্তু আর কোনো সেলাই দিইনি। দেখেন এমনিতেই কিন্তু কত সুন্দর একটা লুক এসেছে। তো একইভাবে কিন্তু অপর সাইডটাও আমি এভাবে তৈরি করে নেব। দেন কোমরে শুধু আমি এখানে কুচি দেবো। তো প্রথমে 1 ইঞ্চি মার্জিনের জন্য রাখবো এবং তারপরে আর 1 ইঞ্চি এমনিতেই সাইডে ফাঁকা রাখবো, অর্থাৎ মোটামুটি 2 ইঞ্চি পর থেকে কিন্তু এই কুচিটা পরাবো, কারণ বেশি সাইড থেকে পরালে ওটা তো ভিতরেই থেকে যাবে মার্জিনের মধ্যে, শুধু শুধু একটু ভেতরে কিন্তু কুচিটা কম হবে, এতে করে মানে ঘন কুচি হবে আর কি। আবার এদিকেও কিন্তু 2 ইঞ্চি ফাঁকা রেখে দিয়েছি। এখন বডির পার্টের সাথে একটু মিলিয়ে দেখবো যে সেম আছে কিনা। এখানে কিন্তু মোটামুটি একদম সেমই আছে, জাস্ট কোয়ার্টার ইঞ্চি পরিমাণে কম আছে, যেটা টান দিলে পারফেক্ট হবে। তো দেখতে পাচ্ছেন সামনের পার্টের যে বডিটা এরকম ফ্রন্ট সাইডটা উপরে রাখবো, দেন নিচের যে ঝুল এটা ওই ফ্রন্ট সাইডটা কাপড়ের যে সোজা সাইড, দুটো সোজা সাইড ভেতরের দিকে রাখবো এবং কাপড়ের দুটো উল্টো সাইডই অর্থাৎ নিচের ঝুল এবং উপর বডির উল্টো সাইডটা বাইরের দিকে থাকবে কিন্তু। এবং যখন এই কোমর জয়েন করব অবশ্যই কুচির কাপড়টা কিন্তু উপরে রাখবো, এতে করে ছোট বড় হলে পারফেক্ট হবে। দেখেন অটোমেটিকলি কিন্তু পারফেক্ট হলো। তো একইভাবে পিছন পার্টের সাথেও কিন্তু কোমরটা জয়েন করে নেব। তো জয়েন করার পর এটা আমি আর টেবিল বা ফ্লোরের উপর রেখে দেখিয়ে দিচ্ছি না, জাস্ট এখানেই বুঝিয়ে দিচ্ছি। দেখেন এরকম দুটো হাতা এরকম ধরে নেব, যেহেতু নিচের অংশ সেম সেলাই হবে, আর এখানে কোমরের এখানে এরকম চারটা পার্ট একসাথে ধরে নেব। এই যে এখন এইখান থেকে আমার কনুইয়ের যে ফিটিং মাপটা আছে, ঠিক কনুইয়ের ফিটিং মাপটা নেব। এখানে 5 ইঞ্চি নিয়েছি, অর্থাৎ যেহেতু 10 ইঞ্চি ঘের হবে সেক্ষেত্রে এখানে আমি 5 ইঞ্চি নেব। আর কনুইয়ের ফিটিং মাপটা নিলে হয় কি, নামাজের ক্ষেত্রে যখন অজু করবেন, অজু করার ক্ষেত্রে হাতাটা কনুই পর্যন্ত তোলা যাবে, একদম ফিটিং যে মাপটা সেটা, জাস্ট লুজ নেবার কোনো দরকার নেই, অর্থাৎ কনুইয়ের কাছে ফিটিং মাপটা নিতে হবে।
এবং কোমর আর হচ্ছে জাস্ট বডির মাপটা নেব। তো ফিটিং কোমর ছিল হচ্ছে 32 ইঞ্চি, তো আমি সেখানে 1 ইঞ্চি কিন্তু লুজ নিচ্ছি, অর্থাৎ 32-এর 4 ভাগের 1 ভাগ ছিল হলো 8 ইঞ্চি, সেখানে এখানে আমি কিন্তু 9 ইঞ্চি বা তার থেকে কিছুটা কম নিচ্ছি। এখানে বডি ছিল 36, অর্থাৎ 36-কে 4 দ্বারা ভাগ করলে 9 হয়, না 9 ইঞ্চি, আর সেই সাথে আরও 1 ইঞ্চি সহ 10 ইঞ্চি নিচ্ছি কিন্তু। এতে করে ড্রেসটা ঢিলে ঢালা হবে, কমফোর্টেবল হবে। আর এর থেকে ফিটিং করলে ফিটিং করে নেবেন। তো এখানে এরকম করে একটু অ্যাঙ্গেল করে নিচের অংশে সেম হাফ ইঞ্চি মার্জিন দিয়ে বরাবর সেলাই দেব। তো হাতার এখানে খুব সুন্দরভাবে মুখ মেরে নিয়ে এখন দাগ বরাবর উভয় পাশে কিন্তু সেলাই দিয়ে দিব। তো এত সময় ধরে যারা আমার ভিডিওটি দেখলেন, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে ভুলবেন না, কারণ লাইক করলে নতুন নতুন ভিডিও দেওয়ার আগ্রহটা বাড়ে। আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এবং আমার পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর এখনও যারা আমার এই কাটিংটা দেখেননি ড্রেসটার, তারা অবশ্যই দেখে নেবেন, আমি লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে এই গজ কাপড়ের সুন্দর ড্রেসটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।